তদ্রূপ আল্লাহ তাআলা বলছেন আতুজ যাকাত, বান্দা তুমি যাকাত প্রদান করো, বান্দা তুমি যাকাত আদায় করো। যাকাতের মানেটা কি? যাকাতের মানে হলো টু পিউরিফাই your property, নিজ সম্পদকে পাক করা, নিজ সম্পদকে পবিত্র করা। যাকাত সাধারণত দুই রকম হয়ে থাকে, মনোযোগ সহকারে শুনবেন বাপ। যাকাত সাধারণত দুই রকম হয়ে থাকে, একটা হলো বাৎসরিক যাকাত, একটা হলো ফসলের যাকাত। বাৎসরিক যাকাতটা একটু পরে বলছি, ফসলের যাকাত একটু আগেই আপনারা ধান লাগিয়ে ধান কামিয়েছেন, ধান কাটলেন, ধান বাড়িতে নিয়ে আসলেন, আবার ওই ধানের ওই খেতে এখন গম লাগিয়েছেন, কেউ হয়তো সরিষা লাগিয়েছেন, কেউ হয়তো আলু লাগিয়েছেন, বেগুন লাগিয়েছেন, টমেটো লাগিয়েছেন। এই যে ধান নিয়ে আসলেন, ধানের একটা যাকাত আছে কি নাই? হানা বলুন না বাপ, ধানের যাকাত আছে কি নাই? ধানের যাকাতকে আরবিকে বলা হয় উসুর। কি বলা হয়? ধানের যাকাতকে আরবিকে কি বলা হয়? উসুর বলা হয়, উসুর। মুসলমান আপনাকে বলতে চাই, এই যে উসুর আপনারা ধানে দিচ্ছেন, এটা হলো যাকাত। আচ্ছা একটা প্রশ্ন করে নি, আচ্ছা বলেন তো, আপনার এই বছর যে ধানটা এসেছে আপনার বাড়িতে, এই ধানে মনে করেন এক কুইন্টাল কার বাড়িতে ধান, এক কুইন্টাল ধানে কত কেজি উসুর দিতে হবে? কত? আড়াই কিলো। কত জি? আরে জীবনী শুনে শুনে শুনে, জালসা শুনে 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 শুনে, হ্যাঁ একটু বলুন বলুন বলুন, শাশুড়ির সঙ্গে বিহা করা যাবে কি যাবে না? একটু হানা বলুন না বাপ, হাসছে সবাই। শাশুড়ি জি বিহা করা যাবে? যাবে না। শাশুড়ির সঙ্গে বিহা করা যাবে না, বিবাহ হবে না, এটা জানা যতটা জরুরি আপনার জন্য, নিজ বোনের সঙ্গে বিবাহ চলবে না, এটা জানা যতটা জরুরি আপনার জন্য, যতটা জেনেছেন তদ্রূপ এক কুইন্টাল ধানে কত কেজি উসুর লাগবে এটা জানতে হবে না হবে না? This is first, this is compulsory for each and every person to know this. একজন মুসলমানের জন্য ধানে কত কেজি উসুল লাগে এটা জানা হলো ফারজে আইন, ফারজে আইন। আর বিবাহ করাটা, বিবাহ করা কি সুন্নত না মুস্তাহাব না ফরজ, কোনটা? এই জোরে বলুন না বাপ। হ্যাঁ, বিবাহ করাটা সুন্নত, বিবাহ করাটা সুন্নত। আর ধানে কয় কেজি উসুল দিতে হবে এটা জানা ফরজ। মুসলমান আপনাকে বলতে চাই, বিবাহ করাটা সুন্নত, আর বিবাহের দিনে বরযাত্রী যাওয়া যাবে কি যাবে না এটা হলো ফরজ। মুসলমান বিবাহ করাটা সুন্নত, বিবাহের দিনে নিজের গায়ে হলুদ লাগাতে পারবেন কি পারবেন না এটা জানা আপনার উপর হলো ফরজ। বিবাহ করাটা সুন্নত, বিবাহের পরে কিভাবে তালাক দিতে হয় সেটা জানা এটা হলো ফরজ। মুসলমান আচ্ছা বলুন তো, সুন্নত বেশি গুরুত্বপূর্ণ না ফরজ?
হ্যাঁ, একটু হানা বলুন, ফরজ। কিন্তু ভাই আপনাকে বলতে চাই, আপনাদের এখানকার নাইনটি পার্সেন্ট মানুষ ফরজ আদায় না করে সুন্নতে দৌড়াদৌড়ি করে কি করে না? একটু হানা বলুন না বা, দৌড়াদৌড়ি করেন। আপনারা বিবাহ করেছেন কিন্তু তালাকের নিয়ম জানেন না। আপনি বিবাহ করেছেন কিন্তু বরযাত্রী যাওয়া যায় না না যায় এই মাসলা জানেন না। আপনি বিবাহ করেছেন, হলুদ লাগানো যাবে কি যাবে না এই মাসলা জানেন না। আপনি বিবাহ করেছেন, যেই বিয়ে বাড়িতে কুদে চাপা হবে, হলুদ মাখামাখি হবে, হুলি খেলা হবে, অথবা আপনার কি বলছে ডিজে গান বাজনা চলবে, এই রকম বিয়েতে অংশগ্রহণ করা চলবে কি চলবে না, এই মসলা আপনি জানেন না। তাহলে আপনি তো বিয়ে করার যোগ্য পাত্রই না। কথা বুঝতে পারছেন না? রাগ করিয়েন না বাপ, আমার কথা এইরকমই। যোগ্য পাত্র কাকে বলা হয় শরীয়তের মধ্যে? যোগ্য পাত্রী কাকে বলা হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুনকাহুল মারাতু লি আরবাইন, চারটি জিনিস দেখে মেয়েদেরকে বিবাহ করতে হয়। কয়টা? চারটা জিনিস দেখে মেয়েদেরকে বিবাহ করা হয়। কি কি? তার নসব, অর্থাৎ তার খানদান দেখতে দেখে মানুষ, তার সম্পদ দেখে, তার সৌন্দর্য দেখে, আর তার দিন আপনার ধার্মিকতা দেখে। আল্লাহ তাআলা রাসূল বলছেন ফাসফার বিদাতিদ দিন। কিন্তু এই চারটা জিনিস যদিও দেখা হয়, মানুষের মহিলার ধার্মিকটা ধার্মিক দিকটা দেখা এটা হলো জরুরি, এটা আপনাকে প্রাধান্য দেওয়া উচিত। মানুষ ধার্মিক জিনিসটাকে প্রাধান্য কম দেয়, বাকি তিনটা জিনিসকে প্রাধান্য বেশি দেয়। ইসলাম বলছে যোগ্য পাত্রী হলো সে যেই পাত্রীটা ধার্মিক, যেই পাত্রী হলো নামাজি, যেই পাত্রী পর্দা করে, যেই পাত্রী নিজেকে মেনটেন করে রেখেছে ইসলামিক মতে, যেই পাত্রী বড়দের শ্রদ্ধা করতে জানে, যেই পাত্রী কোরআন তেলাওয়াত করতে জানে, যেই পাত্রী নামাজ পড়তে জানে, এ হলো যোগ্য পাত্রী, অর্থাৎ ধার্মিক যে পাত্রী হবে এটাকে বিয়ে করে নাও। বাকিগুলোকে বিয়ে করতে বলেননি রাসূল, হ্যাঁ বলেননি। সম্মানিত মুসলিম সমাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো পাত্রীর ব্যাপারটা বলে দিলেন যে পাত্রী কি কি লাগবে, পাত্রীর প্রসঙ্গ হয়ে গেল, যোগ্য পাত্রটাকে, যোগ্য পাত্রকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যোগ্য পাত্রের জন্য দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস? এ জোরে বলেন না বাপ। যোগ্য পাত্রীর জন্য একটা জিনিস, দিন দিন হা, তার ধর্মটা লাগবে, তার ধার্মিকতাটা লাগবে, তার খোদাভীরুতা লাগবে, তার ইসলামের উপর আমলটা লাগবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হয় যোগ্য পাত্রকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন দীনুহু ওয়া খুলুকুহু, একজন যোগ্য পাত্রের মধ্যে দুইটা জিনিস লাগবে, একটা ধর্মের উপর আমল, দুইটা দ্বিতীয় নাম্বার হলো তার চরিত্র ভালো হওয়া। জোরে বলে সুবহানাল্লাহ।
কয়টা জি? দুইটা জিনিস, একটা ধর্মের উপর আমল, আর একটা হলো চরিত্রে, চরিত্র যেন ভালো হয়। আচ্ছা বলেন তো, মদ পান করলে চরিত্র ভালো হয় না খারাপ? জোরে বলতে হবে, জোরে বলতে হবে। মদ পান করলে চরিত্র ভালো হয় না খারাপ? এটা হানা বলতে হবে। চরিত্র ভালো না খারাপ? ভালো বলছেন। চরিত্র ভালো না খারাপ? মদ পান করলে চরিত্র ভালো হয় না, লটারি কাটলে চরিত্র ভালো হয় না, জুয়া খেললে চরিত্র ভালো হয় না। বিয়ের আগে নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে Christmas day, Valentine's day, kiss day, rose day, hug day, friendship day পালন করলে তার চরিত্র ভালো হয় না। রাত্রিবেলা গার্লফ্রেন্ডের সঙ্গে আপনার চ্যাটিং করবে, ডেটিং করবে, আপনার কি বলছে ফেসবুক চ্যাটিং করবে, এই ছেলে চরিত্র ভালো না খারাপ? ভালো না খারাপ? যারা বিয়ের আগে সুদ খায় এর চরিত্র খারাপ, যারা বিয়ের আগে নামাজ পড়ে না তার চরিত্র খারাপ, যারা বিয়ের আগে ওই দাড়ি কেটে মাস্তানি করে বেড়ায় এরা হলো চরিত্র খারাপ। রাসূলুল্লাহ বলছেন বিয়ের যদি যোগ্য পাত্র দেখতে হয় তাহলে সর্বপ্রথম তার চরিত্র দেখো। জোরে বলে সুবহানাল্লাহ। কি দেখতে হবে? চরিত্র দেখতে হবে। দুই নাম্বার দীনুহু। দীনহু মানে কি? ধর্মের উপর আমল করে কি করে না, তার মধ্যে ইসলামিক জ্ঞান আছে কি নাই, বিবাহ সংক্রান্ত জ্ঞান আছে কি নাই, ইসলামিক সংক্রান্ত জ্ঞান আছে কি নাই, সে নামাজি হয় কি হয় না, তার কাছে দাড়ি আছে কি নাই, সে মাদ্রাসায় পড়াশোনা করেছে কি করেনি, কোরআন শরীফ পড়তে জানে কি জানে না, ইসলামের উপর আমল করে কি করে না, এই জিনিসটা দেখতে হবে। দুইটা জিনিস যদি থাকে তাহলে সে হলো ধার্মিক, সে হলো যোগ্য পাত্র, নচেত এই পাত্রটা যোগ্য নয়। আচ্ছা বলুন তো ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক এখানকার যোগ্য পাত্র হাত তুলেন তো। একটাও নাই, একটাও নাই। রাগ করিয়েন না বাপ। বিবাহ করার আগে পাত্র যোগ্য লাগবে, পাত্রীয় যোগ্য লাগবে, কিন্তু মুসলমান আমরা এটা তো ধ্যান দিই না। বিবাহ করাটা হলো সুন্নত। আর ওই যে উসুর, এক কুইন্টাল ধানে কত কেজি উসুর লাগে, এটা কি জানা কি ফরজ? মুসলমান ফরজটা আগে করা উচিত ছিল, ফরজটা আগে জানা উচিত ছিল। আপনি বিবাহ করার পরে গার্জিয়ান হবেন, যখনই আপনি গার্জিয়ান হবেন আপনার গার্জিয়ানশিপে আপনার স্ত্রী থাকবে, আপনার গার্জিয়ানশিপে আপনার মেয়ে থাকবে, আপনার গার্জিয়ানশিপে আপনার ছেলে জন্ম নেবে, আপনার গার্জিয়ানশিপে আপনার বাবাও থাকবে, আপনার গার্জিয়ানশিপে আপনার মাও থাকবে। যখন আপনি গার্জিয়ান হয়ে গেলেন, ইনকাম আপনি করবেন, আপনার চাষাবাদ আপনি করবেন, ফসলাবাদ আপনি করবেন, আর আপনার কার আপনি যেটা ইনকাম করে খাওয়াবেন সেই খাওয়াটা আপনার স্ত্রী খাবে, আপনার মেয়ে খাবে, আপনার বেটা খাবে, আপনার মাকে খাওয়াবেন, আপনার বাবাকে খাওয়াবেন। মুসলমান বলুন তো, এই যে গার্জিয়ান হলেন, গার্জিয়ানকে ঠিক হওয়া লাগবে না লাগবে না? এ বলুন না, বলুন না। হালাল যদি ইনকাম না করে, হারাম ইনকাম করে, হারাম ইনকামটা সবাইকে খাওয়ালে নেকি হবে না গুনাহ?
কি হবে? কি হবে বা বলুন না, নেকি না গুনাহ? ছোট গুনাহ না বড় গুনাহ? সাগীরা না কবিরা গুনাহ? কবিরা গুনাহ। গার্জিয়ান হওয়াটা সহজ, কিন্তু গার্জিয়ান হওয়ার পরে নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করা এটা হলো খুব বড় ব্যাপার। বাপ মুসলমান, আপনাকে বলতে চাই, যখন আপনি গার্জিয়ান হয়েছেন, ফসল আবাদ করেছেন, এবার আপনি যদি ফসলের যাকাত না দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই কোরআন নাযিল হয়েছে সেই কোরআন বলছে যাকাতের অর্থ হলো পাক করা। যাকাত দিলেন না, সম্পদটা পাক না না পাক? এই পাক না না পাক? যদি সম্পদ না পাক হয়, ওই সম্পদ না পাক সম্পদ আপনি আপনার মাকে খাওয়াচ্ছেন, গুনাহ আপনার হচ্ছে। নাপাক সম্পদ আপনি আপনার বাবাকে খাওয়াচ্ছেন, গুনাহ আপনার হচ্ছে। এই জন্য মুসলমান, আপনার ফসল আবাদ করার আগে প্রত্যেকটা চাষি ব্যক্তিকে, প্রত্যেকটা ফসল আবাদ করনেওয়ালা ব্যক্তিকে ফসলের যাকাত কতটা দিতে হয় এটা জানা হলো জরুরি, জরুরি, জরুরি। এবার আপনাকে বলতে চাই, মুসলমান কত কেজি দিতে হবে? কেউ বলছে আড়াই কেজি, তো কেউ বলছে পাঁচ কেজি। তার মানে আড়াই কেজিও ফেল, পাঁচ কেজিও ফেল, দুইজনই আপনার ফেল, জিরো নাম্বার পেয়েছেন আপনি, নাম্বার একটাও পাননি, আপনাকে এক্সামিনেশনে গোল্লা দেওয়া হবে, রসগোল্লা, এই যে গোল গোল রসগোল্লা দেওয়া হবে, খান বেশি করে আর জাহান্নামে যান। এবার আসুন ইসলামের দৃষ্টিকোণ থেকে সঠিক মাসলাটা কি? ইসলামের দৃষ্টিকোণ থেকে সঠিক মাসলা হলো এই, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা সাকাতুহুস সামা ফাফিহিল উশুর। হে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, আকাশের বৃষ্টিতে বর্ষিত হয় যে ফসল আবাদগুলো তোমরা করেছো, আকাশের বৃষ্টি, আকাশের পানিতে যে ফসল আবাদ করেছো, এই ফসলে তোমাকে দিতে হবে দশ ভাগের এক ভাগ। কত ভাগের এক ভাগ? দশ ভাগের এক ভাগ উশুর আদায় করতে হবে। উশুর মানেটাই হলো দশ ভাগের এক ভাগ। উশুর মানে কি? দশ ভাগের এক ভাগ। যদি দশ ভাগের এক ভাগ হয়, বলুন তো ভাই, এক কুইন্টাল ধানে কত কেজি ধান দিতে হবে? একটু হানা বলুন। দশ কেজি। এক কুইন্টাল যদি সরিষা হয় কত কেজি সরিষা দিতে হবে? দশ কিলো। এক কুইন্টাল যদি আলু হয় কত কেজি আলু দিতে হবে? দশ কিলো। এক কুইন্টাল যদি গম হয় কত কেজি দিতে হবে? এবার আপনার বাড়িতে পঞ্চাশ কুইন্টাল ধান হয়েছে, দেওয়া উচিত ছিল কয় কুইন্টাল? পাঁচ কুইন্টাল দেওয়া উচিত ছিল। কিন্তু মুসলমান আমাদের গ্রামের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ, no ninety nine point nine percent মানুষ একটাও সঠিকভাবে উসুর আদায় করে না। মুসলমান উসুর আদায় না করার কারণে, সম্পদকে পাক না করার কারণে ওই সম্পদগুলো খেয়ে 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 আপনার কলিজাটা আপনার কালো কুটকুরিয়া হয়ে গেছে, আপনার হাত কালো হয়ে গেছে, আপনার হার্ট ব্ল্যাক হয়ে গেছে। এই জন্য যখন আলেমরা বলে নামাজ পড়ো, নামাজের কথা আপনার ব্রেনে ঢুকছে না। যখন বলছে রোজা রাখো, তখন আপনার হাঁটুতে ব্যথা হয়ে যায়। যখন বলছে বিয়ে করার আগে মশলা জানো, তখন মশলা জানতে চান না। যখন আপনাকে বলা হয় যেইভাবে আমাদের দেশে বরযাত্রী যায় এইরকম বরযাত্রী যাওয়া এটা হলো নিষিদ্ধ, না যায় গুনাহের কাজ, এই বরযাত্রী বন্ধ করতে হবে, তখন আপনি বলবেন না মৌলভী সাহেব একটু বাড়াবাড়ি করছে।
কথা বোঝা গেল? কারণ আমাদের হার্টগুলো কালো, আমাদের হার্টগুলো ব্ল্যাক হয়েছে, ব্ল্যাক। এখন হোয়াইট করতে গিয়ে আপনাকে কি করতে হবে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যদি তোমার হার্টকে হোয়াইট করতে হয়, তোমার হার্টকে ক্লিয়ার করতে হয়, হার্ট ক্লিয়ার করার জন্য আল্লাহর বেশি বেশি করে জিকির করতে হবে, আল্লাহর বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করতে হবে। যা ভুল হয়েছে সেখান থেকে তওবা করে সঠিকটার উপর আমল করতে হবে। ধানে উসুর কত দিতে হবে ভাই? এক কুইন্টালে কত কেজি? জোর বলেন না, কত কেজি? আগামীতে আমরা কত কেজি দিব? পাঁচ কেজি, আড়াই কেজি না দশ কেজি? দশ কেজি। যারা যারা বলছেন দশ কেজি দিব, একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। হাতটাই উঠাচ্ছে না, বলছে না হুজুর দিব না। যারা যারা দিবেন আগামীতে দশ দশ কেজি করে, একটু হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। মুসলমান হুজুর দশ কেজি, পঞ্চাশ কুইন্টাল ধান হয়েছে। হ্যাঁ শুনেন, আমি বলছি পুরো পুরোটা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। পঞ্চাশ কুইন্টাল ধান হয়েছে, পঞ্চাশ কুইন্টাল, ইনশাআল্লাহ প্রশ্ন করবেন, ঠিক আছে, প্রশ্নগুলো ইনশাআল্লাহ উত্তর হবে, কিন্তু মসলা জানতে হবে বাপ, এগুলা মসলা জানা খুব জরুরি আছে। ভাইজানের প্রশ্ন হলো যে বিনা পানি অর্থাৎ আকাশের পানিতে যদি না হয়, যদি সেচের মাধ্যমে হয়, অথবা নিজের আপনার টাকা দিয়ে সেলোর মাধ্যমে, মার্শালের মাধ্যমে যদি আমরা সেচাই করে যদি ফসল আবাদ করি, কত দিতে হবে ইনশাআল্লাহ ওটা আমি আলোচনা করছি, ডিসকাস করবো ইনশাআল্লাহ, ক্লিয়ার করে দিব। কিন্তু আমি আপনাকে বলি, যেই ধানটা এখন হয়েছে সেই ধানের প্রসঙ্গে আলোচনা চলছিল। মুসলমান আপনাকে বলতে চাই, অনেকগুলো মানুষ বলছে হুজুর পঞ্চাশ কুইন্টাল ধান হয়েছে, একশো কুইন্টাল ধান হয়েছে, তার মধ্যে পঞ্চাশ কুইন্টাল মধ্যে পাঁচ কেজি পাঁচ কুইন্টাল ধান দিয়ে দিতে হবে, একশো কুইন্টালের মধ্যে দশ কুইন্টাল দিয়ে দিতে হবে। হুজুর জান দিয়ে দিয়ে দিব, কিন্তু ধান দিতে পারবো? জান দিব কিন্তু ধান দিব না। এত কষ্ট করে মেহনত করে ধান আবাদ করলাম, এতগুলো ট্রাক্টরে টাকা দিয়েছি, ফসল আবাদ করার জন্য ওই সার শুকলাতে যেন টাকা দিয়েছি, কি করে এত ধান দিয়ে দিতে পারি? মুসলমান আপনাকে বলতে চাই, আচ্ছা বলেন তো, মনে করে নেন পাঁচ কুন পাঁচ বিঘা জমিতে পঞ্চাশ কুইন্টাল ধান হয়েছে, বলুন তো এই পাঁচ বিঘা জমিতে আগামী বছর আল্লাহ যদি চান তাহলে এই পাঁচ বিঘা জমিতে তিরিশ কুইন্টালও ধান হতে পারে কি পারে না? ধান বলে না, পারে কি পারে না? তো তিরিশ কুইন্টাল যদি ধান হয়, ট্রাক্টরওয়ালার সঙ্গে মারামারি করতে যাবেন যে আমার তো বিশ কুইন্টাল গেল কোথায়? সার শুক্রওয়ালার সঙ্গে মারামারি করতে যাবেন যে কোন সার দিলি গত বছর হলো পঞ্চাশ কুইন্টাল, এই বছর বিশ কুইন্টাল কমলো কেন, তোমাকে দিতে হবে। মারামারি করতে যাবেন বাপ? না, মারামারি করতে যাবেন না। যে ধান লাগিয়েছে তাকেও কিছু বলতে পারবেন না, যে সারটা দিয়েছেন সেই সারওয়ালাকে কিছু বলতে পারবেন না, ট্রাক্টরওয়ালাকে কিছু বলতে পারবেন না। আপনাকে মেনে নিতে হবে বিশ কুইন্টাল কম। আচ্ছা আগামী বছর সেই পাঁচ বিঘা জমিতে সত্তর কুইন্টাল ধান হতে পারে কি পারে না? এই পারে কি পারে না? পারে। কেন পারে? কারণ এই ধান দেলেওয়ালাকে আল্লাহ। দে আল্লাহ তাআলা যদি চান পাঁচ কুইন্টাল পাঁচ বিঘা জমিতে পঞ্চাশ কুইন্টাল ধান দিতে পারে কি পারে না? আল্লাহ যদি চান পাঁচ বিঘা জমিতে সত্তর কুইন্টাল ধান দিতে পারে কি পারেন না? পারেন। আল্লাহ যদি চান ওই পাঁচ বিঘা জমিতে তিরিশ কুইন্টাল ধান দিতে পারেন কি পারেন না? যে আল্লাহ তাআলা আপনার পাঁচ বিঘা জমিতে সত্তর কুইন্টাল, পঞ্চাশ কুইন্টাল, তিরিশ কুইন্টাল ধান দেয়, ধানটা পুরোপুরি নির্ভর করে আল্লাহর উপর। সে আল্লাহ তাআলা বলছেন আতু যাকাত, বান্দা তুমি যাকাতটা সঠিকভাবে আদায় করো। আল্লাহর এই কথার উপর আমল করা উচিত কিনা? এই উচিত কিনা? এই জন্য ভাই এইদিকে সেই দিকে ভাবনা চিন্তা করার কোনোই দরকার নাই। যা ফসল আবাদ করেছেন দশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দিবেন। তবে ওই যে চাচা যান বা ভাইজান আমাকে প্রশ্ন করলেন, হুজুর যদি আকাশের বৃষ্টিতে না হয়, যদি ফসল আবাদ যদি এই অন্যান্য জায়গাতে হয়, তা আমি হাদিসটা পড়েছিলাম যেহেতু আকাশের বৃষ্টিতে আহ ফসল আবাদ হলে ওই জন্য ওই হাদিসের ক্লারিফিকেশন করছিলাম। আরেকটা হাদিস আছে যেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি তুমি সেচা সেচের মাধ্যমে, নিজের সেচের মাধ্যমে, মার্শেলের মাধ্যমে, আপনার জাতার মাধ্যমে ইত্যাদির মাধ্যমে যদি পানি দিয়ে ফসল আবাদ করো, তাহলে এখানে তোমাকে নিসফুল উসুর বিশ ভাগের এক ভাগ দিতে হবে। কত ভাগ? বিশ ভাগের এক ভাগ। যদি বিশ ভাগের এক ভাগ দিতে হয়, বলুন তো এক কুইন্টালে কত কেজি হবে ভাই? এক কুইন্টালে কত কেজি? এক কুইন্টালে পাঁচ কেজি হচ্ছে, তবু আড়াই কেজি হচ্ছে না। এক কুইন্টালে পাঁচ কেজি সাধারণত যখন আলু আমরা লাগাই, আপনার কি বলছে সরিষা লাগাই, গম লাগাই, আহ লাসন পেঁয়াজ লাগাই, তখন আমরা সেটা নিজের সেচের মাধ্যমে করি। এই জন্য যখন সরিষার আপনি উসুর দিবেন তখন পাঁচ কেজি দিবেন, যখন আপনি আলুর উসুর দিবেন পাঁচ কেজি দিবেন, যখন আপনি ওই পেঁয়াজের যখন উসুর দিবেন পাঁচ কেজি দিবেন। এটা আপনাকে বার করতেই হবে। আর আমাদের দেশে ধান আবাদ করে এক কুইন্টাল ধানে আড়াই কেজি ধান দিচ্ছে, আবার কোনটা দিচ্ছে আমাদের দেশে পাতাহান বলছে, এদিকে কি বলে জানি না, হ্যাঁ পাতান পাতান। মুসলমান ভালো ভালো ধানগুলো রেখে নিল, ওটা বিক্রি করে দিল, আর ওই যে ধানের ওটাকে এ করার পরে যে পাতানগুলো আছে ওটা এ করে ওখান থেকে যে ধানটা বার হচ্ছে আধা ধান আধা পাতান, ওই ধানটা দিচ্ছে উসুরে ফকির মিসকিনকে। এ বাবা আপনাকে বলতে চাই, আপনিও ভাত খাবেন, ফকিরটাও ভাত খাবে। আপনারও পেট আছে, ফকিরেরও পেট আছে, আপনারও সন্তান আছে, ফকিরেরও সন্তান আছে। আপনি নিজের জন্য ভালো ধানটা রেখে ফকির মিসকিনকে যে ওই খারাপ ধানটা দিয়েছেন, এটার জন্য আরো বেশি আপনার উপর আযাব হবে, মরার পরে এটার জন্য বেশি শাস্তি পাবেন। তাই ভাই আপনি যেই ধানটা বার করেছেন নিজের খাওয়ার জন্য, সেই রকম ধান আপনি ফকির মিসকিনকে দিবেন, এটাই হলো জরুরি।
সুবহানাল্লাহ।
কথা বলছেন যে কি বলছেন?
আচ্ছা, ফকির নিচ্ছে না? গরিব মানুষ নাই আপনার গ্রামে? অনেকগুলো মানুষ। আচ্ছা, ফকির নাই, গরিব নাই, মিসকিন নাই। বলছেন মুসলমানদের গ্রামে অনেকগুলো মানুষ এমন আছে যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে। এই ব্যক্তিদেরকে আপনি বাড়িতে দিয়ে আসবেন। যারা গরিব মিসকিন চায় না, ফকির নয় কিন্তু তার প্রয়োজন আছে, তাদের আপনার অসুবিধা অসুবিধা আছে, আপনি তাকে দিতে পারেন। একজন অসুস্থ হয়ে এমন বেহাল হয়ে গেছে যে তার ইনকাম করার কেউ নেই, অসুস্থ যারা আপনার ওষুধ খাবে এইরকম কোনো আপনার সোর্স নেই, এই ব্যক্তিকে, এই অসুস্থ ব্যক্তিকে দিলে উসুর আদায় হবে না? হবে না? হবে না? হবে না? এরকম ব্যক্তি কি পৃথিবীতে নাই? আপনার এলাকায় নাই? অসুস্থ ব্যক্তি আছে, গরিব মিসকিনও আছে, চায় না, কিন্তু আপনাকে প্রয়োজনে দিয়ে আসতে হবে তার বাড়িতে। এটা আপনার রেসপন্সিবিলিটি, আপনার দায়িত্ব। আর যদি এইরকম না থাকে, এলাকায় মাদ্রাসা আছে কি নাই? এজন্য আছে কি নাই? মাদ্রাসা আছে, মাদ্রাসায় দিয়ে আসবেন। দুই চার কুইন্টাল করে মাদ্রাসায় নিজে নিজে আপনার ঘাড়ে করে অথবা সাইকেল করে অথবা টোটো করে আপনি নিয়ে গিয়ে দিয়ে আসবেন। নেকি ডবল নেকি পাবেন, বেশি বেশি নেকি পাবেন। আল্লাহ তাআলা আপনাকে বলছে যাকাত আদায় করতে হবে। আপনার বাড়িতে গোটা বছর কেউ যদি চাইতে না আসে, তবু আপনি ওই ধানটা খেতে পারবেন না, ওটা আপনাকে দিয়ে আসতে হবে। কথা বুঝতে পারছেন না ভাই? হ্যাঁ, দিয়ে আসতে হবে, প্রয়োজন আপনাকে খুঁজতে হবে। ফকির মিসকিন পাওয়া যাবে কোথায়? ওখানে যাবে, এখান থেকে যদি মালদা যেতে হয় মালদা যেতে হবে। গুনাহ থেকে বাঁচতে হবে মুসলমান। যাই হোক ভাই, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ আদায় করার জন্য শুধু গ্রামে নয় বাপ, তবে গ্রামে আপনি, আমার রিসার্চ বলছে আমাদের গ্রামগুলো এখনো এতটা সবল হয়নি যে গ্রামে একটাও গরিব মিসকিন নাই। চায় না অন্য কোথা, কিন্তু আছে কিছু গরিব মিসকিন, আপনাকে খুঁজে তার বাড়িতে দিয়ে আসবেন, সে খুশি হবে, গ্রামের লোকজন আস্তে আস্তে করে ভালো থাকবে। যাই হোক ভাই, আমি যেটা আলোচনা করছিলাম সেই আলোচনা থেকে একটু এদিকে এসে এই ফসল আবাদ যেটা হচ্ছে সেটা আমি আলোচনা করে দিলাম। আলু, বাইগন, টমাটার যা আবাদ করবেন সবটারে ওষুধ ওষুধ লাগবে। আমরা শুধু জানি শুধু ধানের ওষুধ দিই, বাকিগুলোর ওষুধ দেই না। আল্লাহ তাআলা আমাদের উপর আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।